সমরেশ ভাই, এই যে এখানে কিন্তু এটা হচ্ছে আমাদের ডিজিটাল মেশিনের কারখানা। আমরা এখানে সাদা গেরে থেকে শুরু করে এই এই মেশিনে এইভাবে আমরা প্রসেসিং করে মালগুলো।
দর্শক, এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জের একটি থ্রি পিস তৈরির ফ্যাক্টরিতে, রয়েছি একটি ডিজিটাল প্রিন্টিং মিলে। দেখতেই পাচ্ছেন এখানে ডিজিটাল মেশিনে কিভাবে সাদা কাপড় থেকে এই থ্রি পিসগুলো প্রিন্ট হয়ে বের হয়ে আসছে। প্রতিদিন তাদের দুই থেকে তিনটা ডিজাইন কিন্তু এখানে প্রিন্ট হয়। প্রিন্ট কমপ্লিট হওয়ার পরে এগুলো তারা রোলে রোলে এখানে রেখে দেয় এবং এগুলো মিলে নিয়ে আবার কাটিং করে থ্রি পিস তৈরি করে। দেখতেই পাচ্ছেন তাদের কাটিং সেকশন, এখানে কাটিং করে ভাঁজ করে প্যাকেট পলি করে এরপর এগুলো রেডি করে মার্কেটে সাপ্লাই দেওয়া হয়। পাচ্ছেন কত চমৎকারভাবে এই প্রিন্টিং এর কাজগুলো হচ্ছে। সরাসরি মিল থেকে যারা এই থ্রি পিসগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, ভাইদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
সমরেশ ভাই, এই যে আমাদের পুরো মাঠ জুড়ে কিন্তু যে বাটিকের থ্রি পিস এবং শাড়ি,
এটি হলো বাটিক থ্রি পিস এবং শাড়ি তৈরির একটি কারখানা। দেখতেই পাচ্ছেন পানির মধ্যে থ্রি পিসগুলো কিভাবে ওয়াশ করা হচ্ছে। এরপর এগুলো মাঠে শুকাতে দেওয়া হবে। দেখতে রং গুলিয়ে এরপরে সাদা গেরে কাপড়ের উপরে সুন্দরভাবে তারা ডিজাইন করে এভাবে কালার দেওয়ার পরে এরপর এগুলো মাঠে শুকানোর পরে সুন্দর করে প্যাকেট পলি করে মার্কেটে সাপ্লাই দেওয়া হয়। যারা ডাইরেক্ট ফ্যাক্টরি মালিকদের কাছ থেকে এই ধরনের শাড়ি এবং থ্রি পিসগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দেয়া এরূপ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ডাইরেক্ট মিল মালিকদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, ভিডিওর স্ক্রিনে আমরা যে নাম্বার দিয়ে দিয়েছি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটি দেখতে
মাত্র দুইশো।
সুতি লং থ্রি পিস মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা।
আচ্ছা,
আর আরো কালার আছে, আরো ডিজাইন আছে, অনেক ধরনের কালার আছে, অনেক ডিজাইন আছে।
এটার মধ্যে আরো কালার আছে।
যে ওড়না সালোয়ার দুইশো সত্তর টাকা আপনারা পাইতেছেন।
আচ্ছা, ওকে।
নিবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এটা কিন্তু কোনো মাল যদি বিক্রি করতে না পারেন, আমি এক বছরের মধ্যে যে কোনো সময় মাল ফেরত নেব।
আচ্ছা,
এখন হচ্ছে স্ক্রিন প্রিন্টের জয়পুরি, স্ক্রিন প্রিন্টের জয়পুরি, এটার দাম হচ্ছে আপনার দুইশো ষাট টাকা মাত্র।
দুইশো ষাট টাকা।
হ্যাঁ, স্ক্রিন প্রিন্টের জয়পুরি দুইশো ষাট টাকা, সামনে পিছে একই রকম কাজ।
আচ্ছা, ওকে।
এবং যারা অনেকে চিন্তা করে যে আমি কোন মাল কত দাম কিভাবে বুঝবো, আমি যখন একটা মেমো করে রিসিপ্টটা পাঠাই দেবো তখন কিন্তু সহজেই কোনটার দাম কত এটা বুঝে ফেলাইবো এবং কত বিক্রি করে।
আচ্ছা,
Boutiques three piece, হ্যাঁ বুটিক্স থ্রি পিস, এটার দাম হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা মাত্র, মাত্র দুইশো তিরিশ টাকা।
boutiques three piece. ওকে, এটা হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা। আচ্ছা
আব্দুল্লাহ ফেব্রিক্স কিন্তু বরাবরই ভালো মানের মাল দিয়ে থাকে এবং এটার দাম হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা মাত্র।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা।
বুটিক্স হুম বুটিক্স থ্রি পিস দুইশো তিরিশ টাকা, চারশো দশ টাকা মাত্র।
আমরা একটা করে এটা A plus চারশো দশ টাকা।
Digital Malhar A plus, A plus, হ্যাঁ চারশো দশ টাকা মাত্র। আমি কিন্তু প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি দিয়ে দিতেছি।
আচ্ছা, বিক্রি না হলে এক বছরের মধ্যে আপনি চেঞ্জ নেবেন।
এই তো আবার বিক্রি হুম আমরা চেঞ্জ দিব। হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার চারশো দশ টাকা মাত্র, ডিজিটাল এ প্লাস।
চারশো দশ টাকা।
এই যে এটা দেখেন মিশরি বারিশ, এটার দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মিশরি বারিশ চারশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসা চালু করতে চান তারা এখনই মালগুলো নিয়ে এবং ব্যবসা চালু করেন। আর আরেকটা নাই বলে সম্পূর্ণ সব ডিজিটাল মেশিনে করা, এগুলো ডিজিটাল মেশিনে করা।
আচ্ছা আচ্ছা, মেশিনে করা
এটার দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
বুট মনে রাখবেন এবং নামটা মনে রাখবেন, তাহলে সহজে ব্যবসাটা শিখে নিতে পারবেন। চারশো পঞ্চাশ টাকা দিয়ে সেলার, কিন্তু অনেকে বলে সেলার কেমন, সেলার কিন্তু ফ্রি সাইজ এবং ভালো মানের, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
সামনে পিছে হাতায় সব ধরনের কাজ করা আছে, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
সাবরি থ্রি পিস এর কালেকশন এবং নতুন নতুন পঁচিশ সালের কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার সাবরি থ্রি পিসের দাম হচ্ছে তিনশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা। এটা দিয়ে খুচরা বিক্রি করবেন আপনারা ছয়শো টাকা। এই যে এটার দাম হচ্ছে আপনার ছয়শো দশ টাকা মাত্র, ছয়শো দশ টাকা মাত্র।
ছয়শো দশ টাকা।
পাকিজা মমটেক্স ছয়শো দশ টাকা মাত্র।
আচ্ছা।
যারা ব্যবসা চালু করতে চান এখনই সময়, ছয়শো দশ টাকা মাত্র পাকিজা মম। এটার দাম হয়েছে আপনার ছয়শো দশ টাকা মাত্র। পাকিজা মমটেক্স ছয়শো দশ টাকা মাত্র।
মাত্র দুইশো টাকা থেকে এখানে থ্রি পিসের কালেকশন শুরু। মাত্র দুইশো টাকা থেকে এখানে থ্রি পিসের কালেকশন শুরু। দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ, চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, বিভিন্ন প্রাইস রেঞ্জের থ্রি পিস কিন্তু এখানে রয়েছে এবং তারা মূল তৈরি করে। যেহেতু তারা তৈরি করে এবং চৌষট্টি জেলায় পাইকারি বিক্রি করে, তাদের কাছে আপনারা প্রত্যেকটা থ্রি পিসে মার্কেটের থেকেও পঞ্চাশ টাকা ষাট টাকা কমে পাবেন। আব্দুল্লাহ ফেব্রিক্স আপনাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকবে। প্রোডাক্ট নিয়ে সেল না হলে এক বছর পর্যন্ত এক্সচেঞ্জের সুযোগ সুবিধা থাকবে। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জ জেলার সব থেকে বড় পাইকারি মার্কেট ভুলতাগাউছিয়া মার্কেটে। এই মার্কেটে মূলত থ্রি পিসের জন্য সব থেকে বড় একটি পাইকারি মার্কেট। দর্শক, আমরা রয়েছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। ভিডিওর স্ক্রিনে তাদের ঠিকানা, ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও তাদের কিন্তু আমরা ভিডিওর শুরুতেই দেখিয়ে দিয়েছি যে তাদের নিজস্ব বাটিক মিল রয়েছে, বাটিক কারখানা রয়েছে বাটিক থ্রি পিস তৈরির, এবং ডিজিটাল প্রিন্টিং মিল রয়েছে যেখানে ডিজিটাল প্রিন্টের থ্রি পিসগুলো তৈরি হয়। অর্থাৎ তারা হচ্ছে মূল তৈরিকারক, তারা নিজেরা তৈরি করে চৌষট্টি জেলায় পাইকারি বিক্রি করে। আর আমরা চেষ্টা করি প্রতিনিয়ত মূল তৈরিকারকের সন্ধান। তারই ধারাবাহিকতায় আজকের এই সন্ধানটি। প্রিয় দর্শক, যারা ব্যবসা করতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন প্রাইস রেঞ্জের থ্রি পিস রয়েছে, অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন। ভিডিও স্ক্রিনে তাদের ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া রয়েছে। দর্শক, আমাদের দেয়া এরূপ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।